বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স নতুন নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম। আপনার GULL MEHER, GULL MEHER থাকবে লাক্সারি কটন কালেকশনের উপরে থাকবে। যেটা এখন সামার কালেকশন, সামার কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখা দিব। GULL MEHER ব্র্যান্ড থেকে থাকবে এটা, আপনার গুলজি ব্র্যান্ডের, BINAAS, BINAAS ব্র্যান্ডেরই থাকবে আপনার GULL MEHER। প্রতিটা মডেল পিক আপনাদেরকে ভিউয়ার্স দেখা দিচ্ছি। এটা থাকবে আপনার প্রতিটা ড্রেসের কিন্তু মডেল পিকগুলা পিওর আপনার কটনের উপরে, লাক্সারি কটনের উপরে থাকবে। এগুলো আপনার প্রতিটা ড্রেসে কিন্তু দুপাট্টাটা হবে পিওর শিফনের দুপাট্টা। যে প্রতিটা কালার কিন্তু অনেক কালারগুলো অনেক সুন্দর কালার থাকবে। এটা জাম কালার আছে, এটা হলো আপনার বিস্কিট ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন থাকবে, নীল কালার, এটা থাকবে ইট কালার, আপনার মেরুন টাইপের কালারটা, সি গ্রিন কালার পেয়ে যাবেন আপনারা। এটা হলো আপনার শ্যাওলা কালার পেয়ে যাবেন, এটা হলো জাম কালার, এটা থাকবে আপনার সবুজ কালার। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখা দিব, আপনাদেরকে অনেক সুন্দর থাকবে এগুলো কালেকশনটা। আর এগুলো বেস্ট প্রাইস আপনাদেরকে ভিউয়ার্স এটা আপনাদেরকে দিয়ে দিব বেস্ট প্রাইস। এগুলো বেস্ট প্রাইস থাকবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এগুলো সামার কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন। GULL MEHER আপনার BINAAS ব্র্যান্ডের থেকে থাকবে, GULL MEHER BINAAS থেকে। অনেক সুন্দর ড্রেসগুলো, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস আপনার এগুলা কালেকশন পেয়ে যাবেন। সুন্দর পিওর শিফনের দুপাট্টা, কিন্তু ওড়নাগুলা কাজ করা থাকবে। ড্রেসগুলো কীরকম আছে ভিউয়ার্স আমরা ওপেন করে আপনাদেরকে দু একটা ড্রেস দেখা দিচ্ছি। তো ভিডিও শেষে আমাদের শপের ড্রেসটা বলে দিচ্ছি, New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, দুই বাই চৌষট্টি নম্বর শপ নাম্বার। তো ভিউয়ার্স চলেন ড্রেসগুলো আমরা একটা দুইটা ওপেন করে দেখা দিচ্ছি। সেটা আপনার লাইট ইয়েলো কালার থাকবে, লাইট ইয়েলো কালার। আপনার মেন আপনার ড্রেসটা প্যাটার্নটা দেখা দিচ্ছে। প্রতিটা ড্রেসের গলা কিন্তু সিম্পল আপনার এমব্রয়ডারি করা থাকবে, আপনার কটনের উপরে। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক পিওর কটনের উপরে থাকবে। সামার কালেকশন, যেহেতু এখন সামার কালেকশন এগুলো পরে অনেক আরাম পাবেন। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের এগুলো, BINAAS ব্র্যান্ডেরই আপনার GULL MEHER। এবার এগুলো সালোয়ার ওনাটা দেখা দিচ্ছি আপনার। এটা থাকবে ব্যাক সাইড আর হাতা একসাথে অ্যাটাচ করা থাকবে। ব্যাক পার্টের সাথে কিন্তু হাতা আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ করা। আর বেশ এগুলার প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচে দিকে আপনার দাওয়ান পোর্শনটা এমব্রয়ডারি প্যাচেস থাকবে, আলাদাভাবে এমব্রয়ডারি প্যাচেস থাকবে। এটা চাইলে আপনার জামা নিচে দিতে পারেন অথবা সালোয়ারে দিতে পারেন আপনারা। আর সলিড সালোয়ার আপনারা পেয়ে যাবেন, প্লেন সালোয়ার পেয়ে যাবেন পিওর কটনের, অনেক সুন্দর সালোয়ার থাকবে। কাপড় ফ্যাব্রিক্সটা পিওর কটনের মধ্যে থাকবে। আর অন্যটা বেশ দেখেন, অন্যগুলা এটা আপনার এক দুইটা ওপেন করার দেখা দিচ্ছি যে প্যাটার্নটা আপনার এই প্যাটার্ন হবে। পুরোটা অন্যটা কাটওয়ার্ক করা থাকবে, পিওর শিফনের উপরে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তো ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা ঘরে বসে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এটা থাকবে ড্রেসটা।
বাস এই সেম ব্র্যান্ডেরই আপনার GULL MEHER, GULL MEHER BINAAS ব্র্যান্ডের থেকে থাকবে আপনার কটন কালেকশন। এই যে গলা ভিউয়ার্স এভাবে এমব্রয়ডারি করা থাকবে, কিন্তু অনেক সুন্দর আপনার চুনরি প্রিন্ট করা থাকবে পিওর কটন ফ্যাব্রিক্সের উপরে। এগুলা কিন্তু লোয়ার পোর্শনগুলা এমব্রয়ডারি প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আলাদাভাবে একটা করে আপনার প্যাচেস এমব্রয়ডারি পেয়ে যাবে। এই যে জামার নিচের দিকে আপনার এই প্যানেলটা থাকবে আপনার ভিউয়ার্স। আর সালোয়ারটা সলিড সালোয়ার পেয়ে যাবেন, প্লেন সালোয়ার। আর আপনার ব্যাক পার্ট আর হাতাটা একসাথে অ্যাটাচ করা হবে। এখানে কিন্তু ইউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, ব্যাক সাইড প্লাস হাতা। আর এগুলার ড্রেসগুলোর আপনাদেরকে ওড়না দেখা দিচ্ছে, ওড়নাগুলো অনেক একটা ইউনিক থাকবে, পিওর শিফনের উপরে কাটওয়ার্ক করা থাকবে, সুতা পুরাটা সুতা, কোনো সিকুয়েন্স জরি সুতা ইয়া কাজ না, পিওর সুতার উপরে কিন্তু রেশম সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে অনেক সুন্দরভাবে। ওড়নাটা ওড়নাটা আপনারা পেয়ে যাবেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে নিতে পারেন। বাস এটা থাকবে আপনার বিস্কিট ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন থাকবে, GULL MEHER BINAAS কোম্পানি থেকে। কটনের আপনার থাকবে যে গলাটা কিন্তু এমব্রয়ডারি করা আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর গলা, কিন্তু নেকটা পুরোটা এমব্রয়ডারি করা থাকবে, গলাটা ফিস্ট এমব্রয়ডারি থাকবে। আর বাস এভাবে কিন্তু চুনরি প্রিন্ট করা কিন্তু অনেক সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট। আপনারা লোয়ার পোর্শনটা দেখেন কতটা সুন্দর ডিজাইন করা থাকবে ড্রেসের। আপনার এটা সালোয়ারটা প্লেন থাকবে, পরে সালোয়ারটা আপনারা প্লেন পেয়ে যাবেন, এক কালার সালোয়ার, পিওর কটনের উপরে অনেক সুন্দর সালোয়ার পেয়ে যাবেন। প্লাস এটা ব্যাক পার্ট হাতাটা একসাথে পেয়ে যাবেন আপনারা। আপনাদেরকে বেস্ট প্রাইস এটা থাকবে আপনার তিন হাজার, তিন হাজার হলে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা পিওর আপনার কটনের উপরে শিফন ওড়না থাকবে, পিওর শিফনের ওড়না, কাটওয়ার্ক করা এমব্রয়ডারি ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না সাথে আপনারা পেয়ে যাবেন। বেস্ট প্রাইস থাকবে তিন হাজার। তো এই ড্রেসটা যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের শপে এসে ভিজিট করে ভালো মন্দ যাচাই বাছাই করে নিয়ে নিতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম। প্রত্যেকটা কিন্তু এই যে কালারটা আরেকবার লাস্টে কালারগুলো আপনাদেরকে শো করে দিচ্ছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর এই ক্যাটলগের ড্রেসটা প্রতিটা হিট কালেকশন থাকবে।